চিকেন নেক বলতে ভারতের একটি সংকীর্ণ ভৌগোলিক করিডোরকে বোঝানো হয়, যা শিলিগুড়ি করিডোর নামেও পরিচিত। এটি ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে সংযুক্ত করে। ১৯৪৭ সালে ভারত বিভাগের সময় পূর্ব বাংলা পাকিস্তানের অংশ হয়, যা ভারতের মূল ভূখণ্ড এবং উত্তর পূর্বাঞ্চলের মধ্যে একটি ভূরাজনৈতিক বিচ্ছিন্নতা সৃষ্টি করে। এই বিভক্তির ফলে ভারতের জন্য এই সংকীর্ণ করিডোরটি মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সংযোগ রক্ষার উপায় হিসেবে রয়ে যায়। ১৯৪৭ সালের পর ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত রাখার জন্য চিকেন নেক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। শিলিগুড়ি করিডোর হিমালয় পর্বতমালার পাদদেশে অবস্থিত এবং এর চারপাশে ভুটান, নেপাল এবং বাংলাদেশ রয়েছে। করিডোরের প্রস্থ মাত্র ২২ কিলোমিটার হওয়ায় এটি প্রাকৃতিকভাবে সংকীর্ণ। বাংলাদেশ, নেপাল এবং ভুটানের সীমান্তের নিকটবর্তী হওয়ায় এটি কৌশলগতভাবে সংবেদনশীল। উত্তরবঙ্গের সবচেয়ে বড় শহর শিলিগুড়ি। উত্তর পূর্ব ভারত থেকে দেশের অন্য কোনো অংশে যোগাযোগের ক্ষেত্রে শিলিগুড়ি একটি জংশনের মতো। ফলস্বরূপ সমগ্র উত্তর পূর্ব ভারতের কাছে শিলিগুড়ির অপরিসীম গুরুত্ব রয়েছে। শিলিগুড়ি করিডোরের আন্তর্জাতিক গুরুত্বও যথেষ্ট। নেপাল এবং ভুটানও বিশ্বের অন্যান্য অংশের সাথে যোগাযোগ স্থাপনের জন্য শিলিগুড়ি করিডোরের উপর অনেক বেশি নির্ভরশীল। অর্থাৎ শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক ভারতের দুটি অংশের মধ্যে সড়ক ও রেল যোগাযোগ বজায় রাখার জন্য, উত্তর পূর্ব এবং বাকি ভারতের মধ্যে একটি ট্রানজিট পয়েন্ট হিসেবে কাজ করার জন্য এবং নেপাল ও ভুটানের সাথে ভারতের দৈনিক যোগাযোগ বজায় রাখার জন্য অপরিহার্য। এই অঞ্চল ভারতের কাছ থেকে হারিয়ে গেলে উত্তর পূর্ব ভারত আলাদা হয়ে যাবে। চীনের পক্ষে লক্ষ্য অর্জন করা খুবই সহজ, যদি তারা উত্তর পূর্ব ভারতকে বিচ্ছিন্ন করতে পারে। উত্তর পূর্ব ভারত নিয়ে চীনের সাথে অনেক উত্তেজনা রয়েছে এবং যে কোনো সময় চীন চিকেন নেকের নিয়ন্ত্রণ নিতে পারে। ভৌগোলিকভাবে শিলিগুড়ি করিডোর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। এই করিডোরের দৈর্ঘ্য প্রায় ৬০ কিলোমিটার আর প্রস্থ প্রায় ২২ কিলোমিটার। এই করিডোর না থাকলে উত্তর পূর্ব ভারত মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যেত, কারণ উত্তর পূর্ব ভারত সম্পূর্ণরূপে স্থলবেষ্টিত, এর আশেপাশে কোথাও সমুদ্র নেই। ভারতে মোট ২৮টি রাজ্য রয়েছে। এর মধ্যে ৮টি প্রদেশ উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত। এগুলো হল সিকিম, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল এবং নাগাল্যান্ড। সিকিম বাদে বাকি ৭টি প্রদেশ সম্মিলিতভাবে সেভেন সিস্টার নামে পরিচিত। ভৌগোলিকভাবে সেভেন সিস্টার্স ভারতের মূল ভূখণ্ড বা রাজধানী থেকে অনেক দূরে। নৃতাত্ত্বিক এবং সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে এই অঞ্চলগুলির সাথে মিয়ানমারের অনেক মিল রয়েছে। রাজনৈতিকভাবে চীন অরুণাচল প্রদেশের একটি বড় অংশকে দক্ষিণ তিব্বত হিসেবে চিহ্নিত করে। তারা ওই অংশকে চীনের বলেও দাবি করে।